অমিত শাহ সম্পর্কে মহুয়া মৈত্রের বিতর্কিত মন্তব্য, তা নিয়ে আদালতে অভিযোগ দায়ের হয়েছে।
দেখুন, অমিত শাহ সম্পর্কে মহুয়া মৈত্র যা বলেছেন এটা মূলত মানে একজনের না, মানে ওনাকে আপনি হিসাব, মানে মানুষ মানুষের হৃদয় থেকে ওনার নাম বাদ যাবে এইটা বলতে গিয়ে ওই ধরনের বেঁচে এই বিষয়টাকে মানে টেকনিক্যালি যেটাকে বলা হয় সেটা হচ্ছে প্রতীকীমূলক বাক্য গঠনে কর্মধারয়, অব্যয় এবং সমাস এইটার প্রয়োগের একটা টেকনিক্যাল ত্রুটি। মানে এটার সঙ্গে কোথাও ফিজিক্যালি মুন্ডু কেটে আনা, মাথা কেটে আনার কোনো সম্পর্ক নেই। এটা প্রতীকী ব্যবহারে দেখবেন head of the state, head head of the state, তার মানে হেড মানে ওটা প্রতীকী, মানে প্রধান, মাথা না। তাহলে উনি যেটা বলেছেন এটাকে এটা ব্যাকরণগত ত্রুটি, এটা কোনো প্রতীকী প্রয়োগে কর্মধারয়, অব্যয় এবং সমাস এইটার একটা মিশ্রিত একটা প্রয়োগের ত্রুটি। এটা এটাকে যদি আপনি সেইভাবে ব্যাখ্যা করতে যান, মহুয়া মৈত্র কখনোই ফিজিক্যালি সেই কথাটা বলেননি, এটাকে আপনাকে ওইভাবে ধরে নিতে হবে। এটা এটা গ্রামাটিক্যাল একটা complexity, to the use of sophisticated and elaborate grammatical structures in language indicating a deeper command of syntactic resources and patterns. ফলে এর সঙ্গে কাউকে কোনো আক্রমণ করতে যাওয়া বা মাথার কেটে নেওয়ার সম্পর্ক।